সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হুগলি জেলার বৈদ্যবাটি রাজারবাগান এলাকায় মিলনী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরকে ঘিরে এলাকার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এলাকার নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই শিবিরে রক্তদান করেন। সংঘের সম্পাদক বীরেন পাল জানান, এই মিলনী ক্লাব সারা বছরই নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন। সারা বছরই চলে তাদের কর্মসূচি। এই শিবিরে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ এলাকার বহু গুণীজন ব্যক্তি।
এই রক্তদান শিবির আমরা প্রতি বছর আমাদের সকল সদস্যদের উদ্যোগে এই রক্তদান শিবির আমরা করে থাকি। এই রক্তদান শিবিরে এলাকার প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে এবং এমনও দেখা গেছে এবং সঙ্গে আমাদের শ্রমজীবী হসপিটাল সহায়তায় থাকেন। আমরা এই রক্তদান শিবিরকে আরও ভালোভাবে যাতে করতে পারি, এলাকার আরও সকলের কাছে এই আবেদন জানাচ্ছি।
লক্ষ্যমাত্রা কতজন আছে মানে রক্তদাতা?
আমাদের লক্ষ্যমাত্রা আছে পঞ্চাশটা। এখন পর্যন্ত আমাদের অনেকেই রক্তদান করেছে এবং সেই লক্ষ্যমাত্রা আমরা প্রতিবারই পূরণ করেও বাদবাকি থাকে, সে সময় দেওয়া যায় না, কিন্তু আমাদের প্রতিবারই লক্ষ্যমাত্রাটা আমরা পূরণ করতে পারি। এই রক্তদান শিবিরের পরেই যেটা আমাদের অনুষ্ঠান আছে, দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী এবং মহালয়ার দিন বিকেল তিনটের সময় আমরা এলাকার ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন ঠিক করেছি। ওই দিনকে বিকেল তিনটের সময় এই মিলনীর প্রাঙ্গণেই আমরা শুরু করব। এবং ডিসেম্বর মাসে আমাদের যেমন স্পোর্টস থাকে, জানুয়ারি মাসে আমাদের কালচারাল প্রোগ্রাম থাকে, এইভাবেই আমরা এবং একই সঙ্গে একটা জিনিস এবং ইন্টার ক্লাব ফুটবল টুর্নামেন্ট আমরা করে থাকি। এবং আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আর একটা জিনিস আমরা মানুষের কাছে প্রতি বছর বার্তা দিই যে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এলাকার পাশে যে পুকুর কোনো পুষ্করিণী দুটো আছে সেটা পরিষ্কার রাখুন। সেখানে এলাকার মানুষ যারা আছেন তাদের কাছে আবেদন আমরা জানাই যে তারা বাড়ি থেকে যাতে পুকুরের নোংরা ময়লা আবর্জনা পুকুরে না ফেলে, যাতে ডেঙ্গু থেকে আমরা রক্ষা পাই এবং আমরা সকলেই যাতে সুস্থ থাকি এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে।